নতুন বছরের সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। Happy new year.
নতুন বছরের প্রথম চা।
নতুন বছরের প্রথম চা। আজকে একটু ঘর চেঞ্জ করে নিলাম। এখানে বোন আছে, ভাই আছে, বুড়ি আছে, বাবাই আছে, মাও আসছে চলে। আর তাড়াতাড়ি তুমি এখন চা দাও ঢেলে।
একটু বলাইছি আমাদের দুটো অল্প দিবি একদম এখানে আগে তুমি আধ ঘন্টা আগে সেটা অল্প অর্ধেক। হ্যাঁ
Cooch Behar 18, current air quality is very poor.
কম
এখানে কারেন্ট।
এই যে air quality is very poor লিখে দিয়েছি।
তোমার চাদর গায়ে দিয়ে দেখা মনে হচ্ছে যে তুমি এইমাত্র ওই ডাকাতি টাকাতি করতে যাচ্ছ। বলো, কোচবিহারের ঠান্ডা কেমন লাগছে?
সকালবেলা সকালবেলা একটু এখন লাগছে, এই কদিন তো ঠান্ডা লাগেইনি।
ঠান্ডাই ছিল না।
বাইরে ঠান্ডা,
আমরা যাওয়ার আগে ঠান্ডাটা দিয়ে গেলাম তোমাদের।
আর এই
কিন্তু হাওয়া, আজকে হাওয়া।
আজকে একটু কিন্তু ঠান্ডা ছিল। হ্যাঁ,
যে মাও চলে এসেছে। ও মা, তোমার এই ঠান্ডা কেমন লাগছে বলো?
আমি তো চা খেলাম এই মাত্র।
আগে
আজকে রান্না করার ওইখানে খুব হাওয়া লাগছে,
4টে থেকে উঠে খট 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 ঘট ঘট করছে।
ভীষণ হাওয়া লাগছিল।
4টে থেকে উঠে ঘট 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 জল ছাড়ে, এই ছাড়ে, কি যে করে।
কোথায় 4টে থেকে? আমি তো উঠলাম 7:30 7:45। হেভি মিথ্যেবাদী লোক, ভীষণ মিথ্যেবাদী।
হ্যাঁ হ্যাঁ,
এই পৃথিবীতে যদি কেউ মিথ্যেবাদী থাকে তাহলে এই যিনি
কোন চা? বুড়ি?
না, বুড়ির শ্বশুর।
তাহলে বুড়ি শ্বশুর। এই যে এটা
হ্যাঁ, বিশাল মিথ্যে কথা কয়। 7:30 7:45টাকে বলে 4টে, তাহলে কেমন মিথ্যে কথা বল?
না, মিথ্যে না, খানিকটা ঠিকই আছে।
না, মোটেও ঠিক না।
থাক, আজকে হ্যাপি নিউ ইয়ারের দিন আর রাগায়ও না বাবাই। Happy New ইয়ারের দিন রাগালে পরে তো শেষে আবার সে পচা ইলিশ মাছই আনতে হবে।
এক না এক কোনার থেকে বলছে সমানে মাছ, ইলিশ বলে নাই, একবার বলছে কই মাছ আনো,
তুই নিয়ে আসো না কেন?
না, বছরের প্রথম দিন কিছু মাছ
আরেকবার বলছে শিং মাছ আনো,
কি কি মাছ খাওয়া
নিয়ে আসি।
আরেকবার বলছে এই আনো।
বলো, আমি নিয়ে আসছি মা, বলো তো।
না, কিছু মাছ খাবো না, শিং মাছ নিয়ে এসছি, আর কিছু খাবো না আজকে।
না না, আমি নিয়ে আসছি। আর কি কি মাছ খাওয়া? খাও না বোন, তোমরা কি মাছ খাবে বলো?
কালকে এই
বিরিয়ানি খাবে না কেন বলছে?
কোনো মাছ খাবো না, সবজি খাবো।
তাই হয় নাকি? বিরিয়ানি তো হবেই। বছরের প্রথম দিন নিরামিষ খেলে কিন্তু আমাদের শেষে খেতে হবে।
সেদিনের কতখানি দেশি মুরগি হয়েছে মাথা থেকে খোলো এখন।
না শীত আজকে তাই দেখাচ্ছে।
এই যে বন্ধুরা, সবাই মিলে আমরা চা খাচ্ছি। যে ঘর পুরো ভর্তি হয়ে গেছে। আমি আছি, মামা আছে, বোন আছে, ভাই আছে, বুড়ি আছে, ওই যে মা আছে, ওই যে বাবাই আছে, সবাই আছে। সবাই মিলে একসাথে বলে দাও happy new year.
আর সাথে
Happy new year.
আজকে কোচবিহারের সব থেকে শীতলতম দিন।
হ্যাঁ
মোটেও না, সবাই হাসবে এই কথা।
বন্ধুরা, চা টা খাওয়া হয়ে গেছে। আর এখন অ্যাকচুয়ালি সকাল নেই, এখন 1টা বাজতে 10 মিনিট বাজে। আর আমি সবাই যাচ্ছি বাজারে মাংস আনতে। প্রথমে ঠিক হয়েছিল যে বিরিয়ানি খাবে, তারপরে ঠিক হলো বিরিয়ানি খাবে না। মন্দিরা বোনরা বলছিল বিরিয়ানি খাবে না, তারপরে ঠিক হলো দেশি মুরগি আনতে যাব। দেশি মুরগিকে ফোন করলাম, দেশি মুরগি পরে আবার একটু পরে বললো না বিরিয়ানি খাবো। তা আমি আর বাবাই যাচ্ছি আবার মাংস আনতে, পেঁয়াজ আনতে, বাজার করতে। আর চলেন দেখি কি কি পাওয়া যায়, দেখে আসি।
হ্যাঁ, এই যে যেতে যেতে জয় হনুমানকে দেখতে পেলাম, আর বাবাই এখন জয় হনুমানকে নমস্কার দিচ্ছে, আমিও জয় হনুমানকে নমস্কার দিলাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। চলে এসেছি বাজার থেকে, বাজার থেকে মাংস নিয়ে চলে এসেছি। আর আজকে মাংস রান্না করবে কে? কে? হ্যাঁ, বৌদি। ঠিক আছে, বৌদি রান্না করবে। চলো তাহলে আমি এখন কি যেন করতে এসেছিলাম।
কয়টা রস করবো? তোমার করে দিয়ে ভাত দেবো সবাই।
খাবা না তুমি? এদিকে আসো, একটা খাও, এদিকে আসো,
না না, আমি এখন খাবো না, একটা বেজে গেছে, এখন আর খাবো না।
একটু রস খাও।
তোমার জন্য দিয়ে না না খেতে দেবো, ওই ডাল সিদ্ধ মাখবো।
এইবার আমরা এখন খাবো, কি খাবো?
তুমি খাবে, আর কেউ খাবে না।
মন খাবে না?
এখন সবাই ভাত খাবে একটা না।
আমলকির রস
কয়টা করবো বলো?
তুমি খাবো না আমলকির রস?
না না, আমি এখন খাবো না, এক দুটো দেবো,
তাহলে আমাকে দুটো রস করে দাও। হ্যাঁ, ভাই খাবে, ভাই খাবে, চারটে করো।
তাহলে চারটে করলাম।
মা খাবে নাকি বাবাই খাবে নাকি দেখো। এই যে বুড়ি এই ঘরে চলে এসেছে। আর হলো এখানে রসুন, পেঁয়াজ, আদা সব কিছু ছুলছে বুড়ি, কারণ একটু পরেই রান্না করবে বিরিয়ানি। আর মা কি করছো মা?
কাজু বাদাম আর কিশমিশ দিলাম, খাবো।
বাহ, মা কাজু বাদাম আর কিশমিশ খাচ্ছে, এই যেটার মধ্যে আছে একটু কাজু বাদাম কিশমিশ। ভালো করে কাটাকুটি করো বুড়ি। হ্যাঁ, রসুন খাচ্ছ নাকি মুখ দিয়ে?
ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। এখন বাজে বেলা 4টে, আর এখন থেকে ব্লগসটা আবার শুরু করেছি। আজকে বেশি সকাল থেকে ব্লগ করা হয়নি, আর মাথায় আজকে শ্যাম্পু করেছি, চুলগুলো খুব বাজে হয়ে গেছে আমার। এখন আমি রান্না করবো, আর কি রান্না করবো চলুন আপনাদের দেখাচ্ছি। এখন আমি রান্না করব বিরিয়ানি। এই যে মাংসটাকে ভালো করে টক দই আর লবণ মাখিয়ে রেখেছি, এখানে পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে তেল দিয়ে দিয়েছি। আর একটু এখন মশলা করে নেব। আর এখানে টমেটো পিউরি হচ্ছে, এই যে পেঁয়াজ আদা রসুনের পেস্ট হবে এখন। আর এটা হচ্ছে মটন, মটনও এনেছিল আপনার দাদাভাই, কিন্তু মন্দিরা বোন বললো আজকে খাবে না, তাই আজকে আর রান্না করবো না। এই যে হচ্ছে বিরিয়ানি। আর এইদিকে দিয়েছি চায়ের জল, চা খাবো এখন আমরা সবাই।
আমি ঘুমাচ্ছিলাম বন্ধুরা, আমাকে ঘুম থেকে তুলে নিয়ে আসলো, তুলে নিয়ে এসে এখন বলছে চা খাবো। তারপরে দেখি যে সবাই মিলে গল্প টল্প করছে।
আমি বৌদিকে বললাম দাদাকে ডেকে নিয়ে আসো, ঘুমাতে হবে না, আমরা এসছি, এখন ঘুমানো কিসের, আমরা চলে গেলে তো কতই ঘুমাতে পারবো।
তোমরা গেছো দেখেই ঘুমিয়েছে, তোমরা পার্কে চলে গেছিল, সেই ফাঁকে ঘুমিয়ে গেছে।
তাই কি তাও ঘুমানো উচিত হয়নি, ওখানে চেয়ার নিয়ে বসে অপেক্ষা করা উচিত ছিল কখন ভাই আর বোন আসবে।
কান ধরো, কান ধরো,
তোমার বাইক আজকে স্টার্ট নিচ্ছিল না, মানে নিচ্ছিলই না,
কে বলে হাম হাম।
এইবার বলো হামাম, কালকের মতো হাম।
স্টার্ট নিচ্ছিল না, শীতকাল না।
কালকে যেমন সোমনাথ ভাইকে বলেছিল, তাই না বলো?
না না, ওইটা টেনে নিতা
হ্যাঁ,
গ্রিন টি খাচ্ছে, খাও। ও জয়ী কি করে, খেলা
কি
চোখ।
করছে?
এই দেখো না কি সুন্দর সাজিয়েছে।
ও তোর কাছে এই বাইকে?
বাবা, ঘর বাড়ি বানিয়ে ফেলছে তো, ঘরের মধ্যে ঘর, তার মধ্যে ঘর।
আমি BS6 চালাই তো, ওটা তো যাইনি সেটা।
আজকে আমরা দার্জিলিং, পুরো দার্জিলিং।
সত্যি পুরো দার্জিলিং এর ফিল হচ্ছে আমার।
হ্যাঁ খুব ঠান্ডা আজকে।
এত ঠান্ডা আজকে, এত ঠান্ডা, মানে প্রথমবার দার্জিলিং এ গিয়ে ঠিক যেরকম ওয়েদার ছিল আজকে ঠিক সেরকম ওয়েদার।
হ্যাঁ পুরো দার্জিলিং এর মতো লাগছে। আর বোনকে খুব সুন্দর লাগছে আজকে, পুরো নায়িকা নায়িকা লাগছে।
আমি তো নায়িকাই।
হ্যাঁ ঠিক আছে চলো এবার আমরা ব্লাউজটা দেখি হয়েছে নাকি। ব্লাউজের দোকানে চলে এসেছি। কোথায় যেন দোকানটা? এই তো ওনার দোকান। পেয়ে গেছি আমরা ব্লাউজ। ঠিক আছে। আর মন্দিরা বোন এখানে এসে বাড়ির কাছের লোক পেয়ে গেছে, গল্প জোড়া দিয়ে দিয়েছে।
না, এই যে কোচবিহার পালন করলাম, কোচবিহারে এসে মজা করলাম। ঠিক আছে,
ঠিক আছে চলো তোমার খাবারটা দেখাই আমি। এই যে ফুল আর এই যে খাওয়ার আগে কেমন সেদিন খেতে পারিনি, আজকে তার আমি এই যে কানের দোকানে এসে কানের দুল না কিনলে কি হয়?
কানের দুলের অপমান, যা বিশেষ করে যারা কানের দুল এত ভালোবাসে,
এই যে কানের দুল পছন্দ করা হয়ে গেছে আমাদের অলরেডি। এই যে এখানেও একটা আছে, খুব ভালো লাগছে কানের গুলো। নেবে তুমি এটা? দেখছি আর কোন কানের দুলটা নেওয়া যায়, কি নেওয়া যায়।
নেওয়া যায় আর তার সাথে দেয়া যায়
না একটা দিয়েছো তো, একটা হলেই হয়ে যাবে।
না।
আমি দুটো নেবো না,
ওটা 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 ছোট হয়ে গেছে
ছোট না ঠিকই আছে। না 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 আমি ওইটাও নেবো না, আমি পাথরেরগুলো নেবোই না। আমার কুল মাখা খাওয়ার পরে হজম হয়ে গেছে, আর এনার এখনো শেষ হয়নি। আর আমাদের সব কিছু কেনা হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তাহলে বাড়ি গিয়ে আবার দেখা হবে, তাই তো?
একদম। বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনলাম।
হ্যাঁ।
এই যে বন্ধুরা দেখি কি দিচ্ছ।
স্যাফরন, কেশর কেশর কেশর।
এই যে কিশোর দেওয়া হলো, কিশোর দেওয়া হলো, কিশোর এই মাত্র দিল।
দুধের মধ্যে,
সুন্দর দেখুন, এগুলো কিন্তু একদম অরিজিনাল কেশর, আমরা কাশ্মীর থেকে এগুলো নিয়ে আসি অর্ডার করে।
এটার মধ্যে হয়ে গেছে মাংস।
আর এটার মধ্যে হয়েছে মাংস বিরিয়ানির, আমাদের স্পেশাল বিরিয়ানির মাংস। এখানে আলুটা ভেজে নিই আমরা সবাই, আলুটা ভেজে নিই।
আলুটা হয়ে গেছে প্রায়।
আর এখানে দেখি সরো, এখানে ডিম সিদ্ধ করা হচ্ছে। মোটামুটি ভাত হয়ে গেছে 80%-এর মতন।
ভাত 80% মানে হয়েই গেছে।
না খুলো না, খুলো না, নরম শক্ত হয়ে যাবে।
না না
আর দেখাচ্ছি এই ঘরে কি করছে। এই ঘরে টোনাটুনি বসে আছে, দুজন টোনাটুনি বসে, দুজনে কি যেন কি করছো টোনাটুনিরা?
একজন সিনেমা দেখছে, একজন এডিট করছে।
একজন সিনেমা দেখছে, একজন করছে। আর আমার টোনা ভাই কি যেন কিনবে একটা, টোনা ভাই কি কিনবে?
সাইরা। হ্যাঁ,
ট্যাবলেট কিনবে, আজকে কিনবে না?
এখন না, এখন না, এখন না, না
হ্যাঁ,
ও, আর টুনি ভাই কি কিনবে?
না,
টুনি বোন কি কিনবে?
আমি ওকে বললাম যে মে মাস পর্যন্ত ওয়েট করো, মে মাসে ওর বার্থডে, তখন ট্যাগ কিনে দেবো,
হ্যাঁ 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 হ্যাঁ
ভেরি গুড, দারুণ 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 হবে,
আমি গিফট করে দেবো।
হ্যাঁ, বাবা, হ্যাঁ।
একদম ভালো। আইপ্যাড, আইপ্যাড, আইপ্যাড।
বলছে না, আমি আমার তার আগেই কিনতে হবে। তাকে তো কেন নিজের টাকা দিয়ে কেন, আমার কি?
তাহলে আমার যদি এরকম অফার করতাম না, আমার যদি এরকম অফার করতো আমি বলতাম ঠিক আছে তুমি আমাকে বার্থডের সময় কিনে দিও, তুমি এখন কিনে নাও, পরে বার্থডের সময় তুমি টাকাটা রিইম্বার্সমেন্ট হয়ে যাবে।
4 মাস ওয়েট করলেই আমি গিফট করবো। ওসব বললে হবে না, ওসব ওই ফেসিলিটি এখানে
তাই তো? হ্যাঁ
কি
নেই।
তাই তো।
কি কি শুনি
বোন বলছে যে জন্মদিনের সময়, মানে ভাইয়ের জন্মদিনের সময় আইপ্যাড গিফট করবে, 4 মাস ওয়েট করো।
হ্যাঁ, 4 মাস ওয়েট করো, তুমি গিফট করো।
ভাই বলছে যে 4 মাস ওয়েট করার সময় নাই, তাহলে তুমি এক কাজ করো, 4 মাসে তুমি এখন কিনে নাও, পরে 4 মাস পরে তো টাকাটা রিইম্বার্স হয়ে যাবে।
না, ওই ফেসিলিটি নেই, অপেক্ষা করতে হবে। সবুর করলে মোয়া ফলবে, বুঝেছো?
সবুরে মোয়া না মেও,
মোয়া না মেয়েও যাই না
মিঠা।
সবুরের ফল মিঠা হয়।
এটা
কোনো আইপ্যাড ফাইপ্যাড কিছু ওটা মাতব্বরি করতে যাও না, ওটা না
আমি এখন দেবো না তো, সেই বার্থডে গিফট
হ্যাঁ
না, বার্থডে গিফট
দেরি আছে।
বার্থডের গিফট।
মানে দেবো মানে না না,
তাহলে ঠিক আছে, এটাই কথা রইলো। বার্থডে গিফটে তোমাকে একটা হারমোনিয়াম কিনে দেবে, একটা হারমোনিয়াম কিনে দেবে।
ও ততদিন অপেক্ষা করবে না, ও নিজেই কিনে নেবে।
আমি নিজেই ইএমআইতে কিনে নেবো।
ঠিক আছে কেনা।
আমার কি দেওয়ার জিনিসের ইয়ে, আমার কত কিছু মাথার মধ্যে ঘোরে, কত কিছু আছে দেওয়ার।
এই যে আমরা এতক্ষণ লাইভ করলাম, লাইভে এসে খুব খুব মজা লাগলো, খুব আনন্দ করলাম সবাই মিলে, তাই না বলো? ওই যে ভাইরা বসে আছে আর আমরা এতক্ষণ লাইভ করলাম।
লাইভে অনেক হাসি ঠাট্টা আনন্দ হলো, খুব খুশি হলাম লাইভ করে, অনেক ভালো লাগলো, সবার সাথে গল্প করতে পারলাম।
হ্যাঁ অনেক,
আর মন্দিরা বোন আর ছিল, ভাই ছিল, সবাই ছিল।
হ্যাঁ হ্যাঁ
আর মাত্র একটা দিন আছে, তারপরেই চলে যাবে কালকের দিনটা পরে, ওই জন্য মনটা খারাপ লাগছে, ভারাক্রান্ত হয়ে আছে মনটা, খুবই বিষণ্ণ লাগছে।
হ্যাঁ, তার জন্য মনটা একটু খারাপ। হ্যাঁ
একটু মানে ওখানে গিয়ে একটু মানে বাইরে যখন যাবো খুব মনে পড়বে, মারাত্মক লেভেলে
কান্না করো একটু,
হ্যাঁ হ্যাঁ
মনে পড়বে।
কয়েকদিন খুবই খারাপ লাগবে।
সত্যি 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 সত্যি।
একসাথে কয়েকদিন থাকলে।
তারপরে যখন আবার যখন দেখা করার যখন সময় আসবে তখন আবার কখন দেখা করবে, কখন দেখা
একসাথে ছিলাম তো, তখন আবার আনন্দ লাগবে,
হ্যাঁ হ্যাঁ
হবে,
কখন দেখা হবে,
হ্যাঁ
একটা এক্সাইটমেন্ট কাজ করবে।
তখন আবার ভালো লাগবে।
হ্যাঁ, ঠিকই বলেছো। সত্যি আসার আগে না খুব ভালো লাগে, কিন্তু চলে যায় যখন তখন খুব খারাপ লাগে, তাই না বলো? না একটু কান্না করো, কান্না করো না। ঠিক আছে।
ওই যখন শর্ট ভিডিও করবো এখানে গিয়ে মনে পড়বে।
হ্যাঁ,
হ্যাঁ
সত্যি সত্যি।
সত্যি মনে
আমরা চলে গেলে তোমরা মনে হয় রোজ এরকম বেরোবা না রিলস করতে।
না না রোজ
না আর রোজ বেরোনো হয় নাকি,
এই তাগিদে তাগিদে হয়ে যায় বলো।
বেরোনো যায় নাকি? হ্যাঁ রোজ বেরোনো যায় না, রোজ বেরোতে পারবো না। আর ক্যামেরা না নিজেরা নিজেরা তো ভালো হয় না, কেউ মানে দুজন তো মানে একসাথে থাকলে ভিডিওটা ভালো হয় করতে।
করা যায় না, মানে যখন দুজনের ক্যামেরা হয় তো তখন তো ওই সেট করে দিলে সেগুলো ভালো হয় না।
কষ্ট হবে,
হ্যাঁ ওইটা আবার আকাশটা ভালো পারে, আমরাও তো ভালো পারি না, কোথায় সেট করে মানে ওদের করতে করতে স্ট্যান্ড কেউ করে দিলে আমাদের ভালো হয়, হ্যাঁ সুবিধা হয়।
সুবিধা হয় কেউ করে
আর বর্ণিতা বোন তোমাকে মেসেজ করেছিলাম লাইভে আসার জন্য, আসুনি মনে হয়, লাইভেও বলে দিয়েছি আর ভিডিও শেষ হয়ে যে বলে দিচ্ছি তোমার মেয়েকে হ্যাপি বার্থডে মাহি, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক বড় হও।
হ্যাপি বার্থডে মাহি। হ্যাঁ তোমার জন্য অনেক অনেক ভালোবাসা পাঠিয়ে দিলাম।
অনেক পাঠিয়ে দিলাম কুচবিহার থেকে, আর কুচবিহারে এসে সবাই মিলে বেড়াতে। হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি।
হ্যাঁ
দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.
tata, bye bye.